নমস্কার বন্ধুরা, আজকে আমি রান্না করতে চলেছি সয়াবিন। গাছের কচি পেঁপে কেটে নিয়েছি এবং আলু পরিমাণ মতো নিয়ে নিয়েছি। পেঁপেটা একটু বেশি পরিমাণে দিয়েছি এবং এই সাইডে কাঁচা লঙ্কা আমি কেটে রেখেছি। কড়া বসিয়ে দিয়েছি, কড়াটা গরম হচ্ছে।
সয়াবিনটা আমি ভালো করে ছেঁকে তুলে নিয়েছি জল থেকে।
কড়াটা গরম হতে দিয়েছিলাম, এর মধ্যে দিয়ে দেবো এবার একটু তেল। কড়াইটার মধ্যে দিয়ে দিয়েছি অল্প পরিমাণ তেল। তেলটা গরম হয়ে গেছে, হালকা ভাপ উঠছে। এর মধ্যে এবার আমি সয়াবিনগুলো দিয়ে হালকা ভেজে নেব। এইভাবে বারে বারে খুন্তির সাহায্যে সয়াবিনটাকে নাড়িয়ে চাড়িয়ে এভাবে খেলিয়ে দিয়ে ভালো করে ভাজা করে নিতে হবে। আমার সয়াবিনটা ভাজা হয়ে গেছে, হালকা একটা কালার চলে এসেছে খুব সুন্দর। এবারে আমি সয়াবিনটা তুলে নেব। এই যে সয়াবিনগুলোকে খুব সুন্দর ভালোভাবে ভেজে তুলে নিয়েছি। একই কড়াইতেই আমি অল্প পরিমাণ আরও একটু তেল দিয়ে দিচ্ছি। একই কড়াইতে দিয়ে দিয়েছি অল্প পরিমাণ তেল। এবারে তেলটা হালকা গরম হয়ে এসেছে প্রায়। আমার যেহেতু একই কড়া তো সঙ্গে সঙ্গে করছি, তো গরম আছে। তেলটা ভালোই গরম হয়ে গেছে। আমি খুন্তির সাহায্যে চারিদিকে একটু ছড়িয়ে দিলাম। এবারে আমি এর মধ্যে দিয়ে দেবো গোটা জিরে। দিয়ে দিচ্ছি অল্প পরিমাণ গোটা জিরে তেলের মধ্যে। এইবার আমি কেটে রাখা পেঁপে, আলু এবং কাঁচা লঙ্কা সবটাই একসাথে দিয়ে দিই। কড়াইয়ের মধ্যে দিয়ে দিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি অল্প পরিমাণ হলুদ গুঁড়ো, ভাজাটা যাতে একটা খুব সুন্দর একটা কালার আসে। খুন্তির সাহায্যে পুরো সবজিটাতে ভালোভাবে হলুদ গুঁড়োটা মাখিয়ে নিলাম। এইভাবে একটুখানি নাড়িয়ে চাড়িয়ে আমি সবজিগুলোকে হালকা ভেজে নেব।
পেঁপে এবং আলুটা আমার হালকা ভাজা হয়ে গেছে। এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি 1 চামচ আদা রসুন বাটা। 1 চামচ পুরো দেবো না, সামান্য একটু দেবো। এই যে আমার ছোটো একটা চামচ, এই চামচের অল্প পরিমাণ দেব। এই অল্প পরিমাণ নিয়ে নিয়েছি। যেহেতু আমি পেঁপে দিয়ে করছি, কারণ এটা পাতলা, মানে খুবই রিচ করার জন্য আমি করছি না, তাই আমি অল্প পরিমাণ আদা রসুন বাটা দিয়ে দিলাম। এবারে এর মধ্যে দিয়ে দিচ্ছি লঙ্কার গুঁড়ো, বাকি পরিমাণ হলুদ গুঁড়ো। বাকি পরিমাণ হলুদ গুঁড়োটা দিয়ে দিয়েছি। এবার দিয়ে দিচ্ছি নুন, লাগলে পরে দেওয়া যাবে। এবার এই সব কিছুকে ভালোভাবে আমি কষিয়ে নেব।
একটু সময় দিয়ে কষাবো অল্প। খুব সুন্দর একটা কালার এসেছে আমার কষাতে কষাতে। আরও একটু ভালোভাবে কষিয়ে নেব। খুব সুন্দর একটা তেল ছেড়ে দিয়েছে। আমি অল্প পরিমাণ স্বাদের মতন একটু চিনি দিয়ে দিলাম। চিনিটা দেওয়ার পর হালকা একটু নাড়াচাড়া করে আমি এবার জল দিয়ে দেব। এবারে আমি সবজিটার মধ্যে পরিমাণ মতো জল দিয়ে দিলাম। জলটা দেওয়ার পর আমি ঢাকনা দিয়ে দিলাম যাতে সিদ্ধটা তাড়াতাড়ি হয়ে যায়। জল দেওয়ার পর আমি এটা দিয়ে দিচ্ছি, সয়াবিনগুলো দিয়ে দিচ্ছি যাতে সয়াবিনটার মধ্যে খুব সুন্দর একটা কালার হয়ে যায়। এবং আমি ঢাকনাটা খুলে রাখলাম। জলটা একটু বেশি পরিমাণ দিয়েছি তাই আমি ঢাকনাটা খুলে রাখলাম। কি সুন্দর টকবক করে ফুটছে, আরও একটু ফুটবে, ঝোলটা একটু কমে যাবে, তারপর আমি নামিয়ে নেব। তরকারিটা আমার হয়ে গেছে। এর উপর দিয়ে হালকা গরম মশলা ছড়িয়ে দেব। গরম মশলা দেওয়ার পরে এরকম অবস্থা। আমি এবারে এটাকে ভালো করে একবার নাড়িয়ে চাড়িয়ে নেবো। আমার কমপ্লিট। নামিয়ে নিলাম, তরকারিটা আমার কমপ্লিট। ধন্যবাদ বন্ধুরা, কেমন লাগলো আপনারাও বলবেন বানিয়ে। তরকারিটাতে আমি একদমই ঝোল রাখিনি, পুরো মাখা মাখা হয়েছে। ধন্যবাদ বন্ধুরা, আজকের রান্না এই অবধি। ধন্যবাদ বন্ধুরা।